এখানে চলে এসছে।
হুম।
দেখো তাদেরকে আমি বন্দি করি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তাদেরকে শক্তিশালীভাবে বন্দি করা হয়েছে। দেখো তো তাদের, তারা কি তারা কি খাঁচার ভিতরে ঢুকছে? একটা খাঁচা আছে ভিতরে?
হুম।
হ্যাঁ জি বলো, মুখে বলো।
জি।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সফলতা দান করেন, আমাদেরকে কল্যাণ দান করেন। যদি আমাদেরকে সফলতা দান করেন আমরা সফল, কল্যাণ দান করেন আমরা কল্যাণ। এখন যে কাজের জন্য বসতেছি বাচ্চাটা সুস্থ, ঠিক আছে, আরাম করে বইও, ঠিক আছে, সুন্দর করে বেড়ার মতো বইতে হইব। হ্যাঁ আচ্ছা, এখন আমি যখন দোয়া করি চোখের মধ্যে ফুঁ দিব, কেমন দেখবে চোখের সামনে ফুল, ফল, মাছ, গাছ, পশু পাখি, তোমার আম্মু বা খোলা মাঠ, আলো, যে কোনো একটা জিনিস চলে আসবে, কেন আসার দরকার নেই। যখন যে ফু দিলে যখন যেটা সামনে আসবো তখন আমার বলবে যে আমি এটা দেখি। হ্যাঁ, তখন এটা দেখলে আমরা আমাদের হুজুরদেরকে ডাকবো, ঠিক আছে নি? বা তুমিও যাদেরকে দেখো, যেসব দুষ্টুদেরকে দেখো, তারা চলে আসবে, আসলে আমারে বলবে যে আমি তাদেরকে দেখি। ভয় পাওয়ার কোনো কিছু নেই। হ্যাঁ আচ্ছা, শুধু তারা কি বলে না বলে আমি জিজ্ঞেস যা করবো তা উত্তর দিবে, ঠিক আছে? চোখ বন্ধ করো। আল্লাহ কপালা মুসামাকে আল্লাহ তাআলা তার সকল জাদুগুলো আপনি ধ্বংস করে। চোখ খুলবে না, কি দেখো,
হুম।
কি দেখো, চোখ খুলিও না, খুলিও না, কি দেখো?
কেমন দেখতে, কেমন এটা বলো স্পষ্ট, ভয়ের কিছু না, স্বাভাবিকভাবে। হ্যাঁ, কি দেখো, দেখো তো এখন সামনে চোখের সামনে কি আছে, চোখের সামনে কি আছে, কি দেখতেছো?
কালো বিষয়,
কি কালো কি? ভয় পাও? হ্যাঁ, ভয় পাও? আরাফাত নাদিম ভয় পাও? হ্যাঁ, ভয় পাইবে না। কি দেখো এখন চোখের সামনে কি আছে?
কালা ভূত একটা
ভূত কি? ভূত টুত তো কোনো কথা নয়। এখন এই এটা দেখতে কেমন? কোনো মানুষের মতো না কোনো পশু পাখি, কোনো ইয়ের মতো, কোনো পশুর মতো?
মানুষের মতো।
মানুষের মতো। কয়জন?
হুম
কয়জন?
পাঁচজন।
পাঁচজন আছে। সত্যি বলতেছো তো? হ্যাঁ, দেখতে কেমন? কালো? ভয় পাবে না, ভয় পাবে না।
হুম
দেখো এখন যে এগুলা কোথায় আছে এখন? তোমাদের বাড়িতে না এখানে আছে? আমার এখানে কোথায় আছে? কোথায় দেখো?
এখানে হুম
এখানে চলে এসছে। দেখো তাদেরকে আমি বন্দি বিসমিল্লাহ, তাদেরকে শক্তিশালীভাবে বন্দি করা হয়েছে। দেখো তো তাদের, তারা কি তারা কি খাঁচার ভিতরে ঢুকছে? একটা খাঁচা আছে ভিতরে?
হুম
হ্যাঁ, জি বলো, মুখে বলো।
জি।
হ্যাঁ, ভয় পাইতেছ? ভয় নাই, ভয় নাই, আমি আছি, ঠিক আছে? ভয় সুন্দর করে ব্যাটার মতো বইও। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে? এখন দেখো তো খাঁচার ভিতরে কয়জন আছে?
ছজন।
ছয়জন। আরেকজন আরেকজন চলে এসছে। হ্যাঁ, মোট কয়জন? ছয়জন এসে। মুখে কথা বলো, মুখে কথা বলো। আরেক ছয়জন এসে এখন।
জি।
আচ্ছা দেখো তো তোমার এখন তোমার তোমার সামনে এখন দেখবে সাদা পাঞ্জাবি পায়জামা পরা হুজুর আসবো। হ্যাঁ, সাদা পাগড়ি পরা, তারা একটা সালাম দিবে, কেমন? সমাজ সমাজ মমিন হুজুর বল, পৃথিবীর যেখানে থাকেন মেহরবানি করে আপনারা চলে আসেন। দেখো বাচ্চাটা চোখের সামনে এসে উপস্থিত হন। দেখো তো তোমার চোখের সামনে হুজুর এসছে সাদা পাঞ্জাবি পরা।
হুম জি।
জি বলো, মুখে আসছে? কয়জন? অনেক না? কয়জন আসছে?
অনেক।
অনেক হুজুর এসছে। আচ্ছা, তাদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি বলে?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম বলছে। হুজুর কেমন আছেন?
কেমন আছেন?
কি বলে?
ভালো আছে।
ভালো আছে বলছে, কেমন? আচ্ছা হুজুর, এ দেখেন তো আরাফাত হোসেন নাদিম যে বাচ্চাটার আমরা এখন চিকিৎসা দিতেছি, কেমন? এই বাচ্চাটার আমরা যখন হাজিরা দেখছি তখন পাঁচজন দেখেন দেখলাম, কেমন? এরপরে এখন কাজে বসছি আর এখনো পাঁচজন দেখছি, কিন্তু বন্দি করতে গেছে ছয়জন চলে এসছে। দেখেন তো এই ছজনের বাহিরে আর কেউ আছে কিনা? কি বলে?
আছে
আরো আছে? হ্যাঁ, আর কয়জন আছে?
দুইজন।
আরো দুইজন? জি, তাদেরকে ধরে নিয়ে আসেন।
আনছে?
হুম।
যে তাদেরকে আটকান, বন্দি করেন। বন্দি করছে?
হুম।
মুখে জি বলো।
জি।
মাদ্রাসার হুজুররা তো এইভাবে হু হু করে না, জি বলে, সুন্দর করে কথা বলে। হ্যাঁ, হুজুরটা আবার ভয়ও পায় না। তুমি হুজুর না, আবার ভয়ও পায় না তারা, কেমন? তাদের অনেক সাহস। আচ্ছা হুজুর দেখেন তো এই বাচ্চাটার কোথায় পাইছে? প্রতি কয়েক কয়েক মাস পর পর, কয়েকদিন পর পর বাচ্চাটার ভয় দেখায়, তারা কোথায় কোথায় পাইছে তারা, তাদেরকে জিজ্ঞেস করেন। আর তারা হিন্দু কয়জন, মুসলমান কয়জন, বা এগুলা কারা জিজ্ঞেস করেন, সব জিজ্ঞেস করেন। কোথায় পাইছে, কি বলে হুজুররা, কি বলে নাদিম, কি বলে, কোথায় পাইছে তোমাদের, কেন আসছে,
জি। জঙ্গল পাচ্ছে।
জঙ্গলে পাইছে? আচ্ছা এখন দেখেন তো এগুলা পুরুষ কয়জন, মহিলা কয়জন? হ্যাঁ,
পুরুষ তিনজন, মহিলা দুইজন।
পুরুষ তিনজন, মহিলা দুইজন, হ্যাঁ পাঁচজনের মধ্যে। এরপরে তিনজন আসছে যে তারা কি কি? হ্যাঁ
তারা মহিলা।
মহিলা। কেমন? এগুলা কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তাদের পেছনে আর কেউ আছে না এই কয়জনে?
এ করে না।
এই কয়জনে। তারা কি কোনো প্রকার জাদু জানে?
না।
জানে না। আচ্ছা, এখন তাদেরকে কি করা যায়? কি বন্দি করে পালা রাখবেন না অন্য কোনো কিছু?
বন্দি করা।
বন্দি করে পালা রাখবেন, ঠিক আছে হুজুর। যতক্ষণ পর্যন্ত না তারা অনুতপ্ত না হবে, তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত এখানে পড়ে থাকুক, ঠিক আছে হুজুর? হ্যাঁ।
জি।
আচ্ছা দেখেন তো আরাফাত হোসেন নাদিম, যে বাচ্চাটা চক্ষু বন্ধ করলাম আমরা, এই বাচ্চাটার বাড়িতে কোনো সমস্যা আছে কিনা দেখেন তো। আছে সমস্যা আছে?
হ্যাঁ।
কোনো জিন আছে? কোনো জাদু কুফুরি আছে?
আছে।
আচ্ছা তাহলে জিন থাকলে এগুলো ধরে ফেলেন, জাদু কুফুরি থাকলে এগুলো উঠান। উঠেছে?
হ্যাঁ।
জি বলবা, কি বলবা?
জি।
জি বলো। আচ্ছা এরপর হুজুর দেখেন তো রুগীটার নাম হচ্ছে আব্দুল করিম, পিতা আবুল কাশেম, মায়ের নাম হচ্ছে মমতাজ বেগম, বর্তমান ঠিকানা হচ্ছে দুবাই সাজরা আবু শাখা। রুগীটার বয়স হচ্ছে চব্বিশ। এই দেখেন রুগীটা, দেখছেন?
হুম।
জি বলো।
জি।
আচ্ছা দেখছেন। হুজুর পাইছেন নি রুগীটারে?
হ্যাঁ।
পাইছেন?
জি।
জি। আচ্ছা হুজুর দেখেন তো এই রুগীটার এখন কোনো সমস্যা আছে কিনা, কোনো জাদু কুফুরি কোনো কিছু আছে কিনা রুগীটার? হুম,
নাই।
কোনো কিছু নাই?
না।
হ্যাঁ, রুগী সুস্থ আছে আল্লাহ চাই তো?
না। হুম।
জি হ্যাঁ, রুগী সুস্থ আছে।
জি।
এখন এটা আরেকটা আবার দেখেন তো রোগীটার কোনো সমস্যা আছে নি? কোনো কিছু দেখা যায় না?
না।
আচ্ছা হুজুর এরপরটা দেখেন, রোগীটার নাম হচ্ছে রোগীটার নাম হচ্ছে সুমাইয়া আক্তার বিথি, পিতার নাম হচ্ছে শাহজাহান, মায়ের নাম হচ্ছে তাসলিমা, তার ঠিকানা হচ্ছে উম ঠিকানা হচ্ছে শিবপুর নোয়াবাজার শাহরাস্তি চাঁদপুর। দেখেন তো এই মেয়েটার শরীরের মধ্যে এখন কোনো জাদু কুফুরি বা কোনো জিন আছে কিনা?
নাই।
এখন কোনো সমস্যা নাই না?
না।
আরাফাত, হুজুররা যা বলে তা বলবে, হ্যাঁ, নিজে থেকে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে বাবা? আচ্ছা হুজুর এরপরটা দেখেন, রোগীটার নাম হচ্ছে মোসাম্মদ সুমাইয়া আক্তার, মায়ের নাম আয়শা বেগম, পিতা আব্দুর রহমান, ঠিকানা হচ্ছে ফেনী সদর। পাইছেন? জি মুখে জি।
জি।
দেখেন তো তার উপরে কোনো জাদু কুফুরি কোনো বিচ্ছেদ কোনো কিছু আছে?
না।
নাই। ঠিক আছে, আছে?
না।
নাই। যে জহিরুল ইসলাম পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম, মায়ের নাম হচ্ছে আনোয়ারা বেগম, পিতা খুরশিদ আলম, তার ঠিকানা হচ্ছে ফেনী ফেনী সদর। আমরা এটা গত পরশু দিন এটা দেখছিলাম সম্ভবত। এখন তার কি কোনো প্রকার কাজের মধ্যে কোনো বাধা আছে, কোনো জাদু আছে কাজের মধ্যে, অনেক সমস্যার মধ্যে আছে, ঋণে জর্জরিত? দেখেন তো, দেখেন তো আছে কোনো সমস্যা আছে?
না।
এখন কোনো সমস্যা নাই?
না।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনি আমাদের হুজুরদেরকে আপনি বাচ্চাটা দেখেন কোনো সমস্যা আছে কিনা। দেখো তো আসেনি?
নাই।
কোনো সমস্যা নাই না? তো ঠিক আছে হুজুর, আপনাদেরকে এই কারণে ডাক দিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, যে বাচ্চাটার চোখ বন্ধ করলাম, চিকিৎসা দিলাম, তার জন্য দোয়া করবেন যাতে করে বাচ্চাটার আল্লাহ সুস্থতা নসিব করে। ঠিক আছে হুজুর?
জি।
হ্যাঁ, আর সার্বিক সবকিছু ঠিক।
জি।
আমাদের এখানে আর কোনো সমস্যা আছে? আমরা আমাদের এই অফিসে কোনো সমস্যা আছে? এখানে আমরা কাজ করতেছি, এখানে আশেপাশে কোনো দুষ্ট জিন আছে?
না।
নাই?
না।
ঠিক আছে হুজুর, তাহলে আপনারা বিদায় নেন, কেমন? আসসালামু আলাইকুম।